২১শে ফেব্রুয়ারি সকাল 6:30টার মধ্যে কালো ব্যাজ সহকারে প্রভাত ফেরিতে অংশগ্রহণের জন্য বলাকা সিনেমা হলের সামনে দলীয় নেতাকর্মীদের জমায়েত এবং আজিমপুর কবরস্থানে ভাষা শহীদদের মাজারে জিয়ারত শেষে কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে যাত্রা এবং শহীদদের স্মরণে শ্রদ্ধার্ঘ্য অর্পণ। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আগামীকাল ২০শে ফেব্রুয়ারি ২০২৫ বৃহস্পতিবার বেলা 2:30টায় রাজধানীর রমনাস্থ ইনস্টিটিউট অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ মিলনায়তনে দলের পক্ষ থেকে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। দলের পক্ষ থেকে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এটা আগামীকাল 2:30টার সময় রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে। বিএনপির জাতীয় নেতৃবৃন্দ সহ দেশ বরেণ্য বুদ্ধিজীবী ও ভাষা সৈনিকবৃন্দ উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখবেন। বন্ধুরা, সারা দেশে অনুরূপভাবে ২১শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সারা দেশে দলের জেলা, মহানগর, উপজেলা, থানা, পৌর বিভিন্ন ইউনিট কার্যালয়ে সকাল ৬টায় জাতীয় ও দলীয় পতাকা অর্ধনমিতকরণ ও কালো পতাকা উত্তোলন করা হবে। প্রভাত ফেরি এবং স্থানীয় শহীদ মিনারে ভাষা শহীদদের স্মরণে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হবে। ওই দিন দেশব্যাপী দলের বিভিন্ন ইউনিট স্থানীয় সুবিধা অনুযায়ী ভাষা শহীদদের স্মরণে আলোচনা সভার আয়োজন করবে। ভাষা শহীদদের স্মরণে আলোচনা সভার আয়োজন করবে। এই হচ্ছে আমাদের কর্মসূচি। আমি আপনাদেরকে এটি উল্লেখ করলাম। আমাদের আগামীকাল রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আপনারা সেখানে উপস্থিত থাকার জন্য আমরা অনুরোধ করছি। এবং পরশুদিন সকাল 6:30টার মধ্যেই আমাদের সকল নেতাকর্মী ঢাকা মহানগরের ইউনিট সমূহ উত্তর, দক্ষিণ এবং বিভিন্ন অঙ্গ সংগঠন তারা সেখানে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করবেন তাদের নেতাকর্মী সহকারে। এবং আমরা প্রতিবার যেভাবে যাই আজিমপুরে অন্যান্য শহীদদের মাজারে আমরা জিয়ারত করে পুষ্পার্ঘ্য দিয়ে আমরা শহীদ মিনারের দিকে আমরা এগিয়ে যাব এবং সেখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।